যে পল্লীশ্রী এলাকা আছে, এখানে রামনবমী উপলক্ষে একটি মন্দির আছে। এখানে আমি দেখাচ্ছি হনুমান মন্দির বলে পরিচিত। এখানে হনুমানজির মন্দির আছে। তো এখানে শিব হনুমানের মন্দির আছে, শিবজি এবং হনুমানের মন্দির আছে। তো সেখানে কিন্তু সহস্র ব্রাহ্মণ তারা কিন্তু গীতা পাঠে অংশগ্রহণ করেছে। সেই ছবিটা আমরা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে দেখাচ্ছি। ছবিটা দেখতে পাচ্ছেন। রামনবমী উপলক্ষে আরামবাগের পল্লীশ্রী এলাকায় হনুমান মন্দিরে সহ গীতা পাঠ চলছে। আমরা দেখাচ্ছি লাইভ ছবিটা। কিন্তু এখানে একটু ব্যাপার হচ্ছে, এখানে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান স্বপন নন্দী এখানে উপস্থিত আছেন এবং তৃণমূলের যারা সব নেতারা আছেন তারা কিন্তু উপস্থিত আছেন। এখানে আরামবাগ পঞ্চায়েত সমিতির পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কোচন দা, যাকে আমরা চিনি, মানে এক কথায় মুসলিম, এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা সেই ছবিটা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে দেখাচ্ছি। ছবিটা আরামবাগের পল্লীশ্রী এলাকা থেকে সেই ছবি সরাসরি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন পূজা পাঠ কিন্তু শুরু হয়েছে এখানে। রামনবমী উপলক্ষে হনুমান মন্দিরে পূজা পাঠ চলছে। দেখাচ্ছি ছবিটা,
ব্রাহ্মণ শত ব্রাহ্মণ ভরদ্বাজ
দেখাচ্ছি ছবিটা আরামবাগের পল্লীশ্রী এলাকা থেকে লাইভ যাচ্ছে। সেটা কি বলবেন, রামনবমী নিয়ে কি বলবেন?
আজকে আমরা রামনবমী পালন করছি, রামকে শ্রদ্ধা জানাই এবং রামের কাছে প্রার্থনা করি সারা ভারতবর্ষের মানুষের যেন মঙ্গল হয়। এই রামনবমী আমার জ্ঞান হওয়ার পর থেকে আমাদের পূর্বপুরুষ, আমাদের মা ঠাকুমা প্রত্যেকেই রামনবমী পালন করেন। আমরা প্রত্যেকেই রামের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে এবং আমাদের মুখ্যমন্ত্রী যিনি বলেছেন যে ধর্ম যে যার উৎসব সবার, আমরা প্রত্যেক একে অপরের ধর্মকে শ্রদ্ধা করি, মান্যতা দিই এবং আমরা হিন্দু ধর্ম, যেহেতু আমরা হিন্দু, হিন্দু ধর্মেরও আমরা পালন করি।
আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রী সরকারের কাছে জানলাম। এই দাদা, আপনি এখানে কি কারণ?
আমি এখানে এসেছি আজকে রামের জন্মদিন উপলক্ষে। জাতি ধর্ম নির্বিশেষে রাম তো কারোর একার নয়, তিনি মানুষের। ওই জন্য আমিও এসেছি একটা মানুষের, একটা মহামানবের শুভ জন্মদিন উপলক্ষে আজকে যে রামনবমী, তার শুভেচ্ছা বার্তা জানাতে আমি এসেছি আমাদের সমস্ত অঞ্চলের কর্মীদেরকে নিয়ে।
দাদার নামটা একটু বলুন।
আমার নাম কাজী নিজামুদ্দিন, আমি বনভূমি কর্মাধ্যক্ষ, আরামবাগ পঞ্চায়েত সমিতি।
নিজামুদ্দিন বললেন, কাজী নিজামুদ্দিন বললেন, রাম কিন্তু একার না, রাম কিন্তু একার না, এমনটাই কিন্তু তিনি বলছেন। আমরা কিন্তু ঢুকবো। এখানে কিন্তু দেখাচ্ছে ছবিটা। বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের পক্ষ থেকে রামনবমী উপলক্ষে আরামবাগ পল্লীশ্রী হনুমান মন্দিরে শতকণ্ঠে গীতা পাঠ, সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, সংবাদ সোমালিয়ায় দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন গীতা পাঠ চলছে, প্রচুর ব্রাহ্মণ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। সেই ছবি আমরা লাইভ সরাসরি দেখাচ্ছি রামনবমী উপলক্ষে আরামবাগের পল্লীশ্রী এলাকায়। অবশ্যই আরো একটা বিষয়, এখানে কিন্তু মুসলিমরাও এই গীতা পাঠে অংশগ্রহণ করেছেন। আমরা সেই বক্তব্য শোনালাম সরাসরি লাইভে। দাদা, কাদের উদ্যোগে হচ্ছে এটা?
আজকের এই মহতি রামনবমী দিনে রাম পূজা সহ শতকণ্ঠে গীতা পাঠ চলছে। পল্লীশ্রী মহাকাল একাদশ ও 6 নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে মাননীয় প্রাক্তন চেয়ারম্যান তথা বর্তমান আরামবাগ সাংগঠনীয় জেলা চেয়ারম্যান স্বপন নন্দী মহাশয়ের ব্যবস্থাপনায় এবং বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের পরিবেশনায় আজকে শতকণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান চলছে।
কি নাম আপনার?
আমার নাম অসিত কুমার মিশ্র, আমি বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের রাজ্য সভাপতি।
কি কি গীতা পাঠ ছাড়া আর কি কি অনুষ্ঠান আছে এখানে?
এখানে শ্রী রামচন্দ্রের পূজা হচ্ছে। সমস্ত পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষবাসীর কল্যাণ কামনায় শ্রী রামচন্দ্র, যিনি ত্রেতা যুগে অবতার রূপে অবতীর্ণ হয়েছিলেন, তার পূজা পাঠ করা হচ্ছে সমস্ত মানুষের কল্যাণ কামনায়।
আমরা আবারও এখানে চলে এসেছি। বলছি, আজকে রামনবমী নিয়ে কি বলবেন আপনি?
আজকে রামের জন্মদিন, সেই জন্য গোটা পৃথিবী তথা ভারতবর্ষ তথা আমাদের বাংলার যাতে মঙ্গল হয়, সেই মঙ্গল কামনায় আমাদের কিছুক্ষণের মধ্যেই আমাদের পুজো আরম্ভ হয়েছে। তাই সেই পুজো আমরা গোটা বিশ্বের শান্তির জন্য আমাদের সহস্রকণ্ঠে গীতা পাঠ চলছে।
এটা হচ্ছে আরামবাগ আমাদের যে মহাকাল যে সমিতি আছে 6 নম্বর ওয়ার্ড, তাদের পক্ষ থেকে এই যে গীতা পাঠের যে গোটা পৃথিবীর মঙ্গল কামনা আমরা আজ গীতা পাঠ আরম্ভ হয়েছে কিছুক্ষণ আগে।
দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়, দেখতে পাচ্ছেন সেই ছবিটা। দেখতে পাচ্ছেন হনুমান মন্দিরে কিন্তু রামনবমী উপলক্ষে গীতা পাঠ চলছে। সেই গীতা পাঠে আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা ছাড়াও শিশির সরকার এবং শেখ কাজী কোচন। এখানে এক কথায় বলা চলে হিন্দু মুসলিম নির্বিশেষে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন জনপ্রতিনিধিরা। পূজা পাঠ চলছে, সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি।
ও দিদি, ও দিদি, ও ফোনটা ছেড়ে দেন, এমপি হয়ে গেছে। ও দিদি,
এখানে কিন্তু আরেকটা বিষয়, আরামবাগ এর সাংসদ মিতালি বাগ কিন্তু এখানে উপস্থিত হয়েছে। দেখাচ্ছে ছবিটা, এখানে মিতালি বাগ এখানে উপস্থিত হয়েছেন। মিতালি বাগের কিন্তু অসুস্থ, সেই অসুস্থতার কারণে তিনি বেশ কয়েকদিন বেরোতে পারেননি।
আজকে শ্রী রামচন্দ্রের রামনবমী উপলক্ষে আমরা এখানে পল্লীশ্রীতে রাম পূজা সহ শতকণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছি।
দেখতে পাচ্ছেন ধরে ধরে নামাচ্ছেন। কদিন আগে কিন্তু তিনি অপারেশন হয়েছেন, তা সত্ত্বেও দিল্লিতে গিয়েছিলেন।
পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসী সকলের মঙ্গল এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমার নাম অসিত কুমার মিশ্র, আমি রাজ্য সভাপতি বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের।
আমি দেখাচ্ছি সেই ছবিটা এখান থেকে, এখানে দেখাচ্ছেন সরাসরি লাইভ দেখাচ্ছি।
আমরা মিতালি বাগের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আমরা একটু বক্তব্য নিয়ে নিই। আমরা কথা বলার চেষ্টা করছি মিতালি বাগের সঙ্গে, কথা বলার চেষ্টা করব।
তৃণমূল কংগ্রেসের
আপনি একটু সরুন না।
দাদা,
রামনবমী নিয়ে কি বলবেন? রামনবমী নিয়ে কি বলবেন?
দেখুন, রাম ভগবান শ্রীরাম, সীতা, মা সীতা আমাদের প্রত্যেকের কাছে আরাধ্য দেবতা। আপনারা সকলেই জানেন যে যে আমাদের যে কার্তিক মাস আসে, যে দামোদর মাস, রামায়ণকে আমরা উপবাস দিই না, প্রতিটা দিন একটা করে অধ্যায় হলো আমাদের রামায়ণ পাঠ করা হয়। তো আজকে সেই রামনবমী ভগবান রামের দিবস উপলক্ষে আজকে আমাদের আপনারা দেখতেই পাচ্ছেন শতকণ্ঠে গীতা পাঠ হচ্ছে।
আপনারা যেমন এখানে পুজো করছেন, সব জায়গায় কিন্তু র্যালি বার করছে বিজেপির বিধায়করা উপস্থিত থেকে, কি বলবেন?
দেখুন, পুজো পার্বণ আচার অনুষ্ঠান যাগযজ্ঞের মাধ্যমে আমরা পুজো পার্বণ করি, সেইখানে অস্ত্র শস্ত্র র্যালি আমরা ঠিক জানি না, মানে যে যেরকম কালচারে চলে। আমরা মনে করি তৃণমূল কংগ্রেস মনে করে বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনাদের নির্দেশ যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উৎসব যার যার ধর্ম সবার। তো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যখন পূজা পার্বণ করি, কোনো মন্দির বা মসজিদ বা মঠে যাই, সেই স্থানে গিয়ে তার আরাধনা আমরা মেতে উঠি। এটা আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি, সেটা কিন্তু পরম্পরায় বজায় রয়েছে, এটা আমরা মনে করি।
আমরা শোনালাম সাংসদের বক্তব্য। আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি ছবিটা। এই পর্যন্ত লাইভ, আমরা পরবর্তীকালে আবারও বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসবো। দেখাচ্ছি ছবিটা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে। বলছি এখানে কি জন্য?
এখানে বলতে প্রতি বছর না, এবছরও আমরা রাম পুজো করছি। হ্যাঁ, আজকে শতকণ্ঠে 100 জন আমাদের গীতা পাঠ করছে। ভারতবর্ষ হচ্ছে হিন্দু মুসলমানের দেশ, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সর্বধর্ম মিলে ভারতবর্ষ। এই উপলক্ষে আজকে আমরা আয়োজন নিয়েছি 6 নম্বর ওয়ার্ডের তরফ থেকে 100 জন গীতা পাঠ করবে। আমার নাম শেখ মোহাম্মদ বেলাল, আমি আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি।
এতক্ষণ লাইভ দেখাচ্ছিলাম আমরা, বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো, সঙ্গে থাকুন।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পার ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।
আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105। মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।